আজকের বিশাল ছাত্র সমাবেশ উপস্থিত আজকের বিশাল ছাত্র যুব সমাবেশ উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জেকর গাছা চৌগাছা আসনের বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মুস্তাউদ্দিন ফরিদ উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ক্রীড়া সম্পাদক এই এলাকার কৃতি সন্তান আরমান হোসেন উপস্থিত উপস্থিতা চৌগাশা এবং যশুরের সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত সম্মানিত মা বোন এবং আপারা উপস্থিত সাংবাদিক বন্ধুগণ শহীদ পরিবারের সদস্য বৃন্দ এবং বিপ্লবী ছাত্র জনতা সালাম আলাইকুম আহমতুল্লাহাত আমরা আল্লাহ পাক Subhanahu تعالی শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে মুক্ত বাংলাদেশে আজকের যেকর গাশায় ঐতিহাসিক সমাবেশে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। সকলকে দরুদ সালাম করছি এই বিশ্ব মানবতার মুক্তির দূত সর্বেයකায় নাবিশ্বরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যার আনীত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব দর্ণে কর্ম প্রতিষ্ঠা সাল্লাল্লাহু আলাইহি সাথে স্মরণ করছি আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান এবং এলাকার শহীদ শহীদ ইমতিয়াজ আহমেদ জাবির এবং শহীদ আবদুল্লা সহ আমাদের দুই হাজার ভাই বোনকে যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি এবং একই সাথে দোয়া করছি সকল গাজী ভাই বোনদের যারা এখন হাসপাতালের বেঁধে কাতরাচ্ছেন যারা তাদের চোখ হারিয়েছেন পা হারিয়েছেন আল্লাহ সকল গাজী ভাই বোনদের সময়ের মধ্যে সুস্থতা আমার দান করুক আল্লাহ মামিন সংগ্রামে উপস্থিতি আজকে আমরা এমন একটি ঐতিহাসিক গণ জমায়েতে উপস্থিত হয়েছে যে গণ জমায়েতে কোন চান্দাবাজ নাই যে গণ জমায়েতে কোন টেন্ডার নাই যে গণ জমায়েতে যেই গণজমায়েতে আছে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি বৈষম্য হিংসা বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা লালন করে সেই আকাঙ্ক্ষার সংগ্রামী ছাত্র জনতা আজকের ঐতিহাসিক যুব সমাজ উপস্থিত হয়েছে সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের এই আসনে যিনি প্রার্থী হয়েছে তার নাম কি সবাই একসাথে বলেন তার প্রতীক কি ডাক্তার মুসলিউদ্দিন ফরে। আপনারা কি শহীদ মীর কাসেম আলী ভাইয়ের নাম শুনেছেন শহীদ মীর কাসেম আলী কে ছিল শহীদ মীর কাসেম আলী বাংলাদেশ ছাত্র শিবিরের ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় ছাত্র সংগঠন প্রতিষ্ঠা করার পরে বাংলাদেশের প্রতিটি সত্যের পথে তরুণ সমাজদেরকে আহ্বান করার জন্য সব দক্ষ আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য ইসলামী ছাত্র প্রতিষ্ঠা করে সারা দেশে ছড়িয়ে দিয়েছিল পরবর্তীতে ইসলামী ছাত্র প্রতিষ্ঠার পরে শহীদ মীর কাশেম আলী অসংখ্য প্রতিষ্ঠান তৈরি করেছিল তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন মাদ্রাসা করেছেন আজকের যে আপনি দেখতে পান ইসলামিক হাসপাতাল সেটা শহীদ মীর কাশেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি আজকের যে ইদিন হাসপাতাল দেখতে পান সেটা শহীদ মীর কাসেম ভাইয়ের হাত ধরে তৈরি এবং সেই চট্ট চট্টগ্রামে যদি আপনি যান খাগড়াচড়ি রাঙ্গামাটি বান্দরবন সেই প্রত্যন্ত অঞ্চলের যারা উপজাতি আছে তাদেরকেও সেখানে তিনি হাসপাতাল প্রতিষ্ঠা করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন বক্তব্য করেছেন কর্মসংস্থান তৈরি করেছেন এবং সারা বিশ্বের মুক্তিকামী ছাত্র জনতার জন্য আজাদির জন্য

শহীদ মীর কাশেম আলী সারা জীবন মানবতার জন্য কাজ করে গিয়েছেন সেই পার্বত্য চট্টগ্রামে হাসপাতাল স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছেন সারা বাংলাদেশে অসংখ্য প্রতিষ্ঠান করেছেন আদিবক্তবাদের বিরুদ্ধে আগাসুরের বিরুদ্ধে কথা গিয়েছেন। ঠিক একইভাবে ডক্টর মুসলিউদ্দিন ফরিদ ভাই সারা বাংলাদেশে তিনি তরণ্যের জন্য সারা জীবন তিনি কাজ করে গিয়েছেন অসংখ্য প্রতিষ্ঠান করেছেন স্কুল কলেজ করেছেন এবং বিরুদ্ধে আগ্রাসনের কথা আধিপত্যবাদের সর্বশেষ ফরিদ ভাই সার্বিকভাবে আমাদেরকে সহায়তা করেছেন আপনারা জানেন ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত নিয়ে এসে পনেরোই জুলাই আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল আপনারা দেখেছিলেন না সেই রক্তাক্ত ছবিগুলো এবং যেদিন আমাদেরকে মেরে রক্তাক্ত করেছিল এরপর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই খুনে হাসিনার পতন না হওয়ার পর্যন্ত আমরা থামব না আমরা যদি একজন থাকি একাই লড়াই চালিয়ে যাব ফেসিবাদ কায়েম হয়েছিল গোম খুন আইনাগড় খনি হাসিনা গণহত্যা এবং শিশু হত্যার মাধ্যমে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল খনি হাসিনার এই অরাজ্য কোটার ব্যবস্থার বিরুদ্ধে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা জুলাই রাস্তায় নেমেছিল এবং সেই জুলাই বিপ্লবে যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন আমরা যখন যৌক্তিক আন্দোলন করছিলাম খনি হাসিনা এই যৌক্তিক আন্দোলনকে রাজাকার ট্যাগ দিয়ে আমাদের উপর নিপীড়নের বৈধতা দিতে চেয়েছিল এবং সেই রাজাকারের ট্যাগিং এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দই জুলাই প্রতিটি হল থেকে সেদিন মিছিল বের করেছিল তুমি কি আমি কে রাজাকার রাজাকার এবং পরবর্তী দিন ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল যখন শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল আমরা যখন আমাদের শিক্ষার্থী ভাই কিনে যখন হাসপাতালে যাচ্ছিলাম ওই সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হাসপাতালে দফায় দফায় হামলা করে ওই সময়ে যারা আহত ছিল রক্তাক্ত ছিল তাদেরকে আমরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম এবং সেই ক্রিটিক্যাল সময়ে আপনাদের এই আসনের প্রার্থী ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিল জুলাই বিপ্লবের আর্থিকভাবে সহযোগিতা করা আহত যারা আছে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা যখন ইন্টারনেট ব্ল্যাক ছিল কারফিউ জারি ছিল সারা দেশে যখন গণহত্যা এবং শিশু হত্যা হচ্ছিল যখন আমরা হাসপাতাল গিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না ফিরে দেওয়া হচ্ছিল সেই সময়ে ডাক্তার মুজাহিদিন ফরিদ ভাইরা তাদের হাসপাতালগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন সেখানে আমাদের মুজাহিদিন ফরিদ ভাইদেরকে আমাদের দরকার মুজাহিদিন ফরিদ ভাই হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা জুলাইয়ের সহযোদ্ধা এই জুলাইয়ের সহযোদ্ধাকে বাংলাদেশ ইনসাফ কায়েম করার জন্য সত্যকে বিজয় করার জন্য শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয় করার জন্য একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্বপ্নের চোখ আছে এবং জিকর গাছা বিনির্মাণ করার জন্য আমাদের ডক্টর মুস্তাউদ্দিন ভাইকে নির্বাচিত করে আনা দরকার আপনারা কি পারবেন ইনশাল্লাহ আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে আমি আমাদের মা বোন এবং আপনাদের থেকে জানতে চাই আপনারা কি পারবেন ইনশাল্লাহ আমি এখান থেকে ঘোষণা দিতে দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ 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 আমাদের সকালের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার মুস্তাউদ্দিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় হয়ে বাংলাদেশে জোড়ের শহীদদের আগন্তের আলোকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপ্রাণ লয় চালিয়ে যাবে ইনশাআল্লাহ এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমি আমাদের মাদের থেকে জানতে চাই কত বড় ব্যবধানে জিতবে সেই সিদ্ধান্ত আমাদের মা এবং বোন আপুরা নেবে আপনারা কি পারবেন ইনশাল্লাহ আমি হাত ধরে দেখতে চাই ইনশাল্লাহ যেহেতু আমাদের মার হাত তুলেছেন আমাদের বোনা হাত তুলেছেন আমাদের আপুরা হাত তুলেছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের যতগুলো আসন আছে সবচেয়ে বড় ব্যাপার আমাদের ডক্টর মুস্তাফদের ফরিদ ভাই জুলাইয়ের শহীদদের দোয়া নিয়ে এবং আজকের ঐতিহাসিক সমাবেশের আমাদের মা বোনদের দোয়া এবং বিপ্লবী সংগ্রামে ছাত্র জনতার দোয়া নিয়ে বিশাল ব্যবধানে জয় হবে ইনশাল্লাহ ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাইয়ের তো রাজনীতি করার দরকার নাই বাংলাদেশে যারা রাজনীতি করে রাজনীতি নিয়ে ব্যবসা করে আপনারা তো জানেন বিগত ফেস্তিবাদি আমলে অথবা তারও আগে আমরা দেখতে পেয়েছি রাজনীতিবিদরা বড় বড় কথা বলে তারা বলে এটা করবে ওটা করবে দুর্নীতিমুক্ত দেশ প্রেম বিভিন্ন ধরনের গল্প শোনায় কিন্তু তারা যখন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয় এরপর থেকে আর কারো খুচখবর রাখে না এরপর থেকে তারা টেন্ডার বাজে করে চান করে মাসল করে করে মানুষের বিগত আমলে দেখতে পেয়েছি এর আগেও আমরা দেখতে পেয়েছি এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়নও তারা বানিয়েছিল আমরা আমরা আশা রাখবো ইনশাল্লাহ ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে ইনশাল্লাহ আমাদের মুসলাউদ্দিন ভাইদের তো রাজনীতিতে আসার দরকার নেই রাজনীতি আসার দরকার নেই কিন্তু রাজনীতির যে গণগত পরিবর্তন বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই যে রাজনীতি হবে জনতার জন্য যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য যে রাজনীতি হবে ইনসাফের জন্য যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য সেই রাজনীতি ডক্টর মুস্তাউদ্দিন ফরিদ ভাই আপনাদের ম্যান্ডেট পেয়ে ভূমি দল বিজয় হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায় এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য মুস্তাউদ্দিন ভাই করবেন ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি ডক্টর মুস্তাউদ্দিন ভাই বলেছেন তিনি তার একটা সেটেল লাইফ আমরা আমাদের রাজনীতিবিদদেরকে দেখতে পাই তারা এই রাজনীতি করে এই রাজনীতিকে তারা ব্যবসা করবে এরপর তারা গুলশানে বাড়ি করবে কানাডা ইউরোপ আমেরিকা লন্ডনে সেটেল হবে কিন্তু এই ডক্টর মুস্তাউদ্দিন ভাইদের ইউরোপে সেটেলমেন্ট থাকার পরও তারা সব ছেড়ে দেশের মানুষের মুক্তির জন্য দেশের মানুষের কল্যাণের জন্য ইনসাফ কায়েমের জন্য চলে এসেছে ডক্টর মুস্তাউদ্দিন ভাইরা এমন মানুষ তাদের কাছে যদি এক হাজার কোটি টাকা দেওয়া হয় একটা টাকাও রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা মেরে খাবে না আপনাদের যেই ন্যায্য অধিকার আপনাদের যে আমাদের মা বোনদের যে ভাতা অভাবীদের যে ভাতা আমার কৃষকের যে ভাতা আমার ছাত্রদের যে অধিকার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যে আমাদের স্পন্সর এবং যে ফান্ডিং দরকার একই সাথে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার যে আমল পরিবর্তন দরকার এই সব কাজ আমাদের মোস্তফে ফরিদ ভাইরা করবে মোস্তাদিন ফরিদ ভাই আমরা আজকে দেখতে পাই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বড় সিন্ডিকেট আপনারা দেখতে পান না আপনাদের যশোরের জেনারেল হাসপাতালের কি অবস্থা ভালো বিগত ষোলো বছর আপনার কি ভালো স্বাস্থ্য পেয়েছেন আমি আজকে জানতে চাই মুস্তাদিন ভাই একটু দাঁড়িয়ে বলবে ইনশাল্লাহ মুস্তাদিন ভাই যখন বিজয় হয়ে আসবে এই যশোরের হাসপাতাল আছে এই সকল হাসপাতাল গুলো শুধু বাংলাদেশ না সারা বিশ্বের স্ট্যান্ডার্ড নিয়ে যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার মা বোনদের চিকিৎসার জন্য তাদেরকে কষ্ট করে ঢাকা যেতে হবে না তারা এই যশোরে বসে তাদের যে ট্রিটমেন্ট দরকার এই সকল ট্রিটমেন্ট তারা এখানে বসে করতে পারবে ইনশাআল্লাহ এবং আমার ভাইরা যারা আছে আমার এখানে বাবারা যারা আছে আঙ্কেলরা যারা আছে চাচারা যারা আছে তাদেরকে কষ্ট করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাইতে হবে না এই জশুরে বাংলাদেশের সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা মুসলিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা এখানে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ আমরা আশা রাখবো যশুরের মুক্তিকামী ছাত্র জনতা আমাদের মা বোনরা আমাদের মুস্তাউদ্দিন ভাইকে বিজয় করে নিয়ে আসার জন্য ভূমি দশ বিজয়ের জন্য রাত দিন এক করে কাজ করবে ইনশাল্লাহ আপনারা পারবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্মানিত আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন তরুণ প্রজন্ম পেয়েছি আজকে তরুণ প্রজন্ম কারা কারা আছেন একটু হাত পর্যন্ত দেখে আজকের যারা মরববি যারা আছে সত্তর বছরের যারা বৃদ্ধ আছে তারাও তরুণ হয়ে গেছে তারাও নতুন ভাবে বাংলাদেশ নির্মাণ করতে চায় আমার মা খালা সবাই সবাই এই বাংলাদেশকে ধারণ করে এই বাংলাদেশের মাটিও মানুষকে আমরা ধারণ করি গত চুয়ান্ন বছরের স্বাধীনতার আজকে দে আজকে চুয়ান্ন বছর হলো এই বাংলাদেশের মানুষের মুক্তি হয় নাই বাংলাদেশের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় নাই বাংলাদেশের মানুষকে সব সময় প্রতারিত করা হয়েছে সেই কারণে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে সেই তারণ্য বাংলাদেশে যদি ইনসাফ কায়েম না হবে সেই ইনসাফ কায়েমের আগ পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় আবার জীবন দেওয়া দরকার সেই জীবন দেওয়ার জন্য জুলাইয়ের প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ এই জুলাইয়ের প্রজন্ম তারা গত তিন মেয়াদে তারা ভোট দিতে পারে নাই উনিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন অথবা মুরব্বীও যারা আছেন আপনারা কি ভোট দিতে পারছেন আমরা ভোট দিতে পারি নাই ইনশাল্লাহ এবারে নির্বাচনে আমরা মুসলিউদ্দিন ফরিদ ভাইদের মতো আমাদের বাকি যে পাঁচটা আসনে যারা দাঁড়িয়েছে যারা বাংলাদেশে ইনসাফ কায়ে করতে চায় যারা জোলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় যারা তরুণদেরকে এম্পাওয়ার করতে চায় যারা তরুণদেরকে ক্ষমতায়ন করতে চায় তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাল্লাহ আপনারা পারবেন তো ইনশাল্লাহ এই যে ইনসাফের কথা বলছি সত্যে কথা বলছি এই ইনসাফের প্রতীক কি ইনসাবের প্রতীক কি মা এবং খালা পাড়া বলেন ইনসাবের প্রতীক কি তারন্নের প্রথম ভোট তারন্নের প্রথম ভোট মা বোনদের ভোট চাচা খালাদের ভোট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের ইনশাআল্লাহ আমাদের এখানে যে প্রার্থীরা আছে বাকি যারা আছে একটু দাঁড়ায় আপনাদের সবার থেকে দোয়া জন্য অনুরোধ করছি ইনশাআল্লাহ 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 আমাদের প্রত্যেক পার্টি সবাই তরুণ তারা বয়সবৃদ্ধ হলো আমরা যে জুলাইয়ের প্রচন্ড রয়েছে আমরা সবাই তরুণ আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করি আমরা সবাই আমাদের এই ভাইদের জন্য আমরা আমাদের ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য জুলাইয়ের আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠা করার জন্য শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফিতে বাংলাদেশ স্বপ্নের চোখ আছা পীর গাছা এবং যশোর বিনির্মাণ করার জন্য যে চৌগাছা পীরগাছা এবং যশুরে কোন মনিরামপুর এবং যতগুলো উপজেলা আছে এখানকার আমার কোনো মা বোনদের চিকিৎসা নিয়ে যার কোনো চিন্তা করতে হবে না তার খাদ্য নিয়ে তার কোনো ভাবতে হবে না স্বাস্থ্যের ট্রিটমেন্ট নিয়ে তার কোনো ভাবতে হবে না এবং আমাদের মা বোনদের জন্য একটা নিরাপদ যশুর বিনির্মাণ করার জন্য আমাদের যারা প্রার্থীরা আছে তারা কাজ করবে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তার নিজের দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে এতগুলো মানুষ কি জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতা আসার জন্য আপনারা ভুল করছেন ডাকশো জাকশো রাখশো চাকশো তো আপনারা তো দেখেছেন বাংলাদেশের তরুণরা কাদের পক্ষে নিয়েছে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে এবং আসন্ন নির্বাচনেও এদেশের মুক্তিকামে মানুষরা আমাদের মা খালারা আমাদের ভাইরা চাচারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইনসাফের বিজয় হবে সুতরাং কেউ যদি আবার নব হতে চান কেউ যদি আবার সেই চাঁদাবাজি টেন্ডারবাজি ফিরিয়ে নিয়ে আসতে চান কেউ যদি আবার সন্ত্রাসবাজি করতে চান কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দখল করতে চান বাংলাদেশে ফ্রেসিভাদের যে পরিণত হয়েছিল খুনি হাসিনার যে পরিণত হয়েছিল তার ছাইতে খারাপ পড়তে আপনাদের হবে সে জন্য আজকে যারা এখানে তরুণরা আছে মা খালাদেরকে আমি অনুরোধ করব নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র হালা দিতে হবে নির্বাচনের দিন কেউ যেন এই শক্তি প্রদর্শন করে আমাদের যেই গণতান্ত্রিক অধিকার সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে ফ্রেসিস অনে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে গত 16 বছরে এই বাংলাদেশের ছাত্রীরা জশর এখানে অসংغر আমার মা ভাই বোনরা তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে বলন দিয়ে বাড়ি অরর দেওয়া হয়েছে আমার মা বন্ধুদের কুরআন তালিম প্রোগ্রাম থেকে নিয়ে গিয়ে তাদেরকে জংগি বলে চ্যালেঞ্জা হয়েছে আমাদের ভাইদেরকে স্কুল কলেজের সিলেবাসের বই নিয়ে তাদেরকে জঙ্গি হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে এই খুনিয়াসিনার এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না রাজনীতি আর কখনো হবে না বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে খুনে হাসিনার ফাঁসির রায় এসেছে খুব দ্রুত সময়ের মধ্যে এই খুনে হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে তাকে ফাঁসির কাছ থেকে হবে ইনশাল একই সাথে বাংলাদেশে খুনে হাসিনার যত আছে এই দোষের মধ্যে খুনে হাসিনার যত আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে বাংলাদেশে খুনে হাসিনা এবং তার দোষদের রাজনীতি করার কোনো অধিকার নাই তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানেই নির্মূল করতে হবে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে বাংলাদেশে রাজনীতি করবে করবে বাংলাদেশ পন্থী যারা আছে তারাই আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের মুক্তিকামী ছাত্র জনতা তারা খুনে আসিনার প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লোকে তার অক্যবদ্ধ থাকবে এবং শহীদদের আকাঙ্ক্ষার লোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবে এবং আসন্ন নির্বাচনে আপনাদের যে মনোনীত প্রার্থী ডক্টর মোস্তাদিন ফরিন সহ যশোরের ছয় ছয়টি আসনে যারা প্রার্থী হয়েছে এই বাংলাদেশে যশুরের মধ্যে ইনসাফ কায়ম করার জন্য চাঁদাবাজ মুক্ত এবং শিক্ষায় উন্নয়ন স্বাস্থ্যে উন্নয়ন এবং সবার একটি যশুর এবং সবার জন্য একটি নিরাপদ চৌগাসা এবং পিরগাসা একটি বিনির্মাণ করার জন্য কাজ করে যাবে আমাদের যারা প্রার্থী আছে তারা আমরা আশা রাখবো আমাদের এখানে যারা একত্রিত হয়েছে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জুলাই জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি সাবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব এই উদাত্ম আহ্বান জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের জন্য চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামে উপস্থিতি এখন সভাপনী বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াত ইসলামী যে কলকাছা উপজেলার সংগ্রামী আমির মান আব্দুল আলিম ভাই